Hi everyone, welcome to my channel goniter Golpo। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর kose dekhi 1.2 এর অঙ্কগুলি তোমাদের করে দেখাবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, নিশ্চয়ই তোমরা পরপর পরপর বুঝতে পারবে। চলো প্রথম অঙ্ক দিয়েই শুরু করা যাক। তো প্রথম যে প্রবলেমটা আছে, শূন্য ছাড়া 5 ও 5-এর 6টি গুণিতক খুঁজি। তাহলে 1-এর এ 5-এর 6টি গুণিতক শূন্য ছাড়া, তাহলে আমরা 5-এর নামটাই লিখি। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। দেখো এখানের মধ্যে শূন্য নেই, 1 2 3 4 5 6 আরও আছে, কিন্তু আমাদের আর দরকার নেই। এইটুকু হচ্ছে আমাদের অঙ্কের আনসার। 7-এর 3টি গুণিতক খুঁজি যা 50-এর চেয়ে বড়। তাহলে 7-এর গুণিতক 50-এর বড়, তাহলে 50-এর বড় কত? 7 8 56, 7 9 63, 7 10 70। আরও আছে আমাদের 3টে লাগবে। অপশান সি এর দাগের দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক, 4-এর গুণিতক এবং দুই অঙ্কের সংখ্যা কি হবে? 20, 4 5 20, 4 10 40, এই হয়ে গেল। আচ্ছা, ডি এর যে প্রবলেমটা বলছে দেখো, 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে 4 1 2 4 হলো 1 2 এবং 4-এর উৎপাদক, তাই না? কেন এটা কিভাবে হলো না, 4কে 1 দিয়ে ভাগ যায়, 4কে 2 দিয়ে ভাগ করা যায়, এবং 4কে 3 দিয়ে ভাগ করা যায়, তো সেই জন্য উৎপাদক। এবার ইয়ের দাগের অঙ্কটি দেখো, ইয়ের দাগের অঙ্কটি বলছে কি, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 ও যাদের যোগফল 10। লসাগু সমান 12 আর যোগফল 10। তো দেখো যোগফল 10, অনেকে আমি এই অঙ্কটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। যোগফল 10, 2 আর 8-এর যোগফল 10, 1 আর 9-এর যোগফল 10, 1 আর 9 10, 2 আর 8 10, 3 আর 7 10, 4 আর 6 10, 5 আর 5 10। এবার তো 6 4 লিখলে একই হয়ে যাচ্ছে। তো এদের মধ্যে আমরা যদি লসাগু করি, এই লসাগু আমরা যদি একটু করে দেখি, তাহলে 2 1 আর 9 লসাগু কত হবে? 9। 2 আর 8-এর তোমরা করে দেখবে কি হবে? 8 হবে। 3 আর 7-এর লসাগু করে দেখবে কত হবে? 21 হবে। 4 আর 6 লসাগু কত দেখবে? 12 হবে। 5 আর 5-এর লসাগু করে দেবে 12। তাহলে লসাগু 12 এবং যোগফল হচ্ছে 10। তাহলে কোন সংখ্যাটি? 4 এবং 6। তাহলে সংখ্যাটি সংখ্যা দুটি কত? 4 and 6, 4 and 6, ঠিক আছে। এবার আমি দুইয়ের দাগের এর অঙ্কে চলে যাব। দাঁড়াও বোর্ডটা মুছি। দুইয়ের এ দেখো কি বলছে না, 14 এর মৌলিক উৎপাদকগুলি কি কি? দুইয়ের দাগের এ, 14 এর মৌলিক উৎপাদক, 14 এর মৌলিক উৎপাদক। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, আমি আরেকবার বলে দেই না। মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যার একমাত্র দুটি উৎপাদক থাকবে, সেই সংখ্যা নিজে এবং এক। তাহলে 14 সেরকম মৌলিক উৎপাদক কি? 2, আমরা জানি 2 মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা, তাহলে 2 আর 7 দুজন নেই 14কে আমরা এই দুটি সংখ্যা দিয়েই 14কে ভাগ দিতে পারি, সেই জন্য 14 এর উৎপাদক এবং এটি মৌলিক সংখ্যা, তাহলে দুটি উৎপাদক হলো কি 2 এবং 7। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? এবারে জিজ্ঞেস করছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, তাহলে আমরা এক্ষুনি লিখে ফেলবো, এইটা হচ্ছে সবচেয়ে ছোট। আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি জানি না 2, এর থেকে ছোট কোনো মৌলিক সংখ্যা আর আমাদের হাতে নেই। সি এর দাগে কি বলছে, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়, তাহলে 1 মৌলিকও নয় এবং যৌগিকও নয়, তাই না? এবার হচ্ছে তিনের দাগের এ, এটা আবার এমসিকিউ দিয়েছে। তিনের দাগের এ বলছে 42 কোন কোন সংখ্যার গুণিতক, 42 কোন কোন গুণিতক, এখানে চারটে অপশন দিয়েছে দেখো, আর 7 13 5 6, 7 13 5, দেখো কোন কোন সংখ্যা, তাহলে 7 দিয়ে 42 যাচ্ছে, 7ও হবে, 6 দিয়েও যায়, 6 হবে, 5 আর 13 হবে না। এবার বি, 11 কোন সংখ্যার গুণনীয়ক, 11 গুণনীয়ক, তাহলে 11 নামটা কোনটা আছে দেখলে পাওয়া যাবে। এখানে চারটে অপশন দিয়েছে, এ 101 111, 101, বি 111, সি 121 112, 121 100, 12। তোমরা 11 নামটাতে দেখবে এই সংখ্যাগুলো 11 নামটাতে পাবে না, এইটা 11 নামটাতে পাবে। 11 11 121। আমরা জানি যে 11-র সঙ্গে 11 গুণ দিলে কি হয়, 121 হয়। তাহলে এটি হবে আমার কারেক্ট আনসার। এবার নাম্বার 4, নাম্বার 4টি দেখা যাক কিরকম অঙ্ক। দেখো এটিও খুব সহজ একটি অঙ্ক, আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা এইভাবেই প্র্যাকটিস করবে। নাম্বার 4 কি বলছে, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক দেখি। তাহলে এ একটা দিয়েছে পরস্পর মৌলিকের জন্য 5, 7, বি একটা দিয়েছে 10, 21, 10 15 16 15, 10 15 আর 16 15। আচ্ছা, পরস্পর মৌলিক বলতে কি, এদের যে সাধারণ গুণনীয়ক একই থাকবে, বা এদের যদি আমরা গসাগু করি গসাগুগুলো এক হবে। যদি কোনো দুটো সংখ্যার গসাগু এক হয় তারা পরস্পর মৌলিক। আচ্ছা, 5 আর 7-এর গসাগু কি হবে, আমরা যদি প্রত্যেকটাই দেখি, 5 একে 5, 2 দিয়ে 5, 2 দুগুণে 4, 1, 1 দিয়ে 2, দেখো 1, তাহলে এইটা হচ্ছে পরস্পর মৌলিক। 10 আর 21কে যদি আমরা করি, 10 এবং 21, তাহলে 10 দুগুণে 20, 1, 1 দিয়ে 10, তাহলে গসাগু 1, তার মানে এটাও পরস্পর মৌলিক। এবার 15 আর 10, এটা যদি করি, 10 একে 10, 5, 5 দিয়ে 10, 5, তাহলে এটা পরস্পর মৌলিক হলো না, এটাই হলো না। আর এই 16 আর 15, তাহলে 15কে 16 দিয়ে করলে এখানে দেখো 1, তাই না? তাহলে এটাও পরস্পর মৌলিক। তাহলে বুঝতে পারলে পরস্পর মৌলিক কোনটা। এদের মধ্যে তিনটে সংখ্যা কি হলো না পরস্পর মৌলিক হিসাবে দেখলাম। তো চলো এর পরের অঙ্কটি যাওয়া যাক। এরপরে কিরকম অঙ্ক আছে দেখো, এরপরের অঙ্কটাও বেশ ভালো অঙ্ক। বলছে এমন দুটি যৌগিক সংখ্যা লিখি যারা পরস্পর মৌলিক। খুব সুন্দর অঙ্ক। দুটি যৌগিক সংখ্যা লিখতে বলেছে পরস্পর মৌলিক। আচ্ছা, যৌগিক সংখ্যা তো অনেক হয়, যৌগিক সংখ্যা মানে কি না যে সংখ্যাগুলো মৌলিক নয়, যেরকম 9, 9 একটা কি যৌগিক সংখ্যা? 9 মানে কি জানি আমরা 3 গুণ 3, তাই না? তো এটা আমরা জানি। তো 9-এর সঙ্গে যদি আমরা 14 নিয়ে নিই, দেখো 14 মানে কি হচ্ছে 2 গুণ 7, তাই না? তাহলে এদের মধ্যে কোনো মিল আছে? এদের মধ্যে এই 2 7 3 3 কোনো মিল নেই, কিন্তু এরা পরস্পর যৌগিক এবং কি তারা তারা যৌগিক সংখ্যা এবং পরস্পর মৌলিক। সুতরাং সংখ্যা দুটি হলো সংখ্যা দুটি আমরা কি লিখলাম যে 9, 14। এরকম আরো সেট আছে, আমরা 9, আমরা যদি 4 নিই সেক্ষেত্রেও হবে। হ্যাঁ, আমরা 4, আমরা 27 নিতে পারি, হ্যাঁ 16, 27 নিতে পারি। এরকম অনেক সংখ্যা হবে, তোমরা ইচ্ছা খুশি মতো যে কোনো একটি মনে রাখলেই চলবে। আর পরীক্ষাতে এই অঙ্কটি অবশ্যই খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক, 5। এবার আমরা নাম্বার 6-এর দিকে এগোবো। বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু লিখি, 6-এর দাগের এ। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, পরস্পর, এটা মনে রেখে দেবে, মৌলিক সংখ্যার গসাগু আমরা জানি এটি এক ছাড়া আর কিছু হবে না। বিয়ের যে অঙ্কটি আছে, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, এটাও মনে রেখে দেবে যে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির কি গুণফল। তাহলে এই দুটিও শর্ট কোয়েশ্চেন হিসাবেই তোমাদের পড়বে, আর এটি খুব সহজেই। এবার হচ্ছে নিচের সংখ্যাগুলো এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু খুঁজি। খুব ইন্টারেস্টিং। এবারে মৌলিক উৎপাদক দিয়ে আমরা গসাগু করা শিখবো। চলো দেখি কি নিয়মটা আছে। দেখো 7-এর দাগের এ, এখানে 22 এবং 44, 22 এবং 44 এই দুটোর কি খুঁজতে হবে? লসাগু গসাগু খুঁজতে হবে মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে 22টাকে আগে লসাগু করে নিই, 2 দিয়ে 11 আর তো যাবে না, তাহলে 22 ইকুয়াল টু কি হবে? 1 গুণ 2 গুণ 11। 44টাকে দেখি, 2 দিয়ে 22, 2 দিয়ে 11, তাহলে 44টা 1 গুণ 2 গুণ 2 গুণ 11। তাহলে আমরা গসাগু কি জানি না, যেগুলো কমন সেইগুলোই নিতে হবে। তাহলে 11 মিলছে, তাহলে লিখবো নির্ণয় গসাগু 11 মিললো, 2ও মিললো, তাহলে কি হলো 11 ইন্টু 2, আর 1 তো মিলবেই, তাহলে হচ্ছে 22। তাহলে নির্ণয় গসাগু কি হলো 22, তাই না? তো পরেরটা দেখো 54 এবং 72, পরেরটা কি হবে 54 72, 54 এবং 72। তাহলে এই 54কে আমরা এলসিএম করে নেবো, 2 দিয়ে 27, 3 দিয়ে 9, 3 দিয়ে 3, 72কে করবো, 2 দিয়ে 36, 2 দিয়ে 18, 2 দিয়ে 9, 3 দিয়ে 3। তাহলে এখানে 54 বলে লিখি, 54 হচ্ছে একটা 2 আর তিনটে 3, আর 72 সেখানে হচ্ছে কি তিনটে 2 দুটো 3, 1 2 এই তাহলে কতগুলো মিলছে? তাহলে নির্ণয় গসাগু বলে কি লিখবো? একটা 2 মিললো, তাহলে লিখলাম 2 ইন্টু, আর কোনো 2 মিলেনি, 3 মিলেছে একটা, একটা একটা 3, আর একটা 3 মিলছে, আর কোনো 3 মিলবে না, এই তাহলে হচ্ছে 18। তাহলে গসাগু কত হলো? 18। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এভাবে আরেকটার ইয়ের দাগের অঙ্কটি করে দিচ্ছি আমি, সাতের দাগের ই, সাতের দাগের ই এর অঙ্কটি করবো। বাকি অঙ্ক তোমরা অবশ্যই বাড়িতে করবে। ই এর যে অঙ্কটি আছে দেখো, 28, 35 এবং 49, 28, 35 এবং 49। তাহলে 28কে আমরা একটু লসাগু করে নিই। 28 2 দিয়ে 14, 2 দিয়ে 7, আচ্ছা 35কে করি 5 দিয়ে 7, আচ্ছা 49কে করি 7 দিয়ে 7। তাহলে 28 মানে লিখবো কত? 2 ইন্টু 2 ইন্টু 7। অবশ্যই একটা প্রত্যেকের সঙ্গে গুণ দিয়ে রাখতে হবে। 35কে লিখবো 1 ইন্টু 5 ইন্টু 7, আর 49কে লিখবো কত? 1 ইন্টু 7 ইন্টু 7। তাহলে এখানে বলো তো নির্ণয় গসাগু কি হবে? দেখো কোনটা মিলছে, 7 তিনজনেরই আছে তাই না? আচ্ছা আর কোনো 7 5 2 2 আর মিলবে না, তাহলে এখানে নির্ণয় গসাগু কি হলো? অনলি 7, তাই না? তো এটিও খুব সহজ অঙ্ক, তোমরা দেখে বুঝতে পারছো। তো এবার ভাগ পদ্ধতিতে গসাগু আমি কয়েকটা দেখাই, ভাগ পদ্ধতিতে কিভাবে গসাগু হবে। তো সেটি 8-এর দাগের আছে, তাহলে আমরা ভাগ পদ্ধতিতে গসাগু দেখব। দেখো প্রথম হচ্ছে 28 এবং 35 ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি 8-এর দাগে। তাহলে 28, 35 ভাগ পদ্ধতিতে গসাগু কি হবে? ভাগের মতোই করবো, 28 দিয়ে 35কে করবো, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে প্রথম ভাগ করার চেষ্টা করবো। 1 যাবে, 7 বিয়োগ করলে 7 হবে। এই 7 দিয়ে 28টাকে কি করব? আবার ভাগ দেওয়ার চেষ্টা করবো। দেখো মিলে গেল তাই না? তো মিলে যাওয়ার অর্থ কি, এই দিকের সংখ্যাটা কি হবে? নির্ণয় গসাগু। তাহলে নির্ণয় গসাগু কি হবে? মিলে যাওয়ার যে এই দিকের সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকেই আমার কি বলবো? নির্ণয় গসাগু ইকুয়াল টু 7। তাহলে আমি আরেকটি অঙ্ক দেখাচ্ছি। তো এখানে 54, এখানে আছে 54 72, ঠিক আছে? তো 54 72টা দেখা যাক। 54 এটা নাম্বার 2, এটা নাম্বার 1, 54 আর 72। তাহলে এটিও ভাগ পদ্ধতিতে করবো। তো দেখি কি হয়, 54 দিয়ে 72, 1 যাবে 54, 8 দাও 12 হাতে 1, 5 6 1, 18 দিয়ে 54, 18 নামটাই তো চলে যাচ্ছে, 3 18 কত না 54। তাহলে দেখো আমি বলেছিলাম কি এই দিকের সংখ্যা মেলার পর এই দিকের সংখ্যাটা কি হবে না নির্ণয় গসাগু হবে। তাহলে আমরা কি লিখবো, নির্ণয় গসাগু সমান সমান কি হলো 18 হলো। এবার আমি কি করব, নয়ের দাগের কি মৌলিক উৎপাদক এর সাহায্যে লসাগু খোঁজার চেষ্টা করবো। এখন গসাগু দেখে নিলাম, এবার নয়ের দাগে আমরা কি করবো, লসাগু দেখব। তো দেখি নয়ের দাগের অঙ্ক 25 এবং 80, এটি লসাগু খুঁজবো, 25 আর 80। তাহলে 25টাকে ভেঙে নেই, 25টাকে আমরা যদি ভাঙি 5 দিয়ে 5 5 25, 80টাকে ভেঙে নেই 2 দিয়ে 40, 2 দিয়ে 20, 2 দিয়ে 10, 2 দিয়ে 5। তাহলে এখানে 25 ইকুয়াল টু লিখবো 5 ইন্টু 5, আর 80 ইকুয়াল টু লিখবো 4টে 2। এইবার আমি নির্ণয় লসাগু লিখছি। এই লসাগুর কায়দাটা আমি একটু বলে দিই তোমরা কিভাবে করবে। দেখো প্রথমে যেটা আছে সবটাই লিখে নাও, ঠিক আছে? আমি 5 ইন্টু 5 লিখে নিলাম। এবারে পরের যে টার্মটা আছে সেখানে যদি দুটো পাঁচের বেশি থাকে তাহলে লিখবো। দেখো সেখানে একটা পাঁচ আছে, দুটো পাঁচের বেশি তো নয়, একটাই পাঁচ, তাহলে পাঁচ আর লেখারই দরকার নেই। এবং যেগুলো মিলবে না, দেখো এই 2 2 2 2 এগুলো এখানে নেই, মিলছেই না, তাহলে এগুলো সবই লিখতে হবে। তাহলে 4 দুগুণে 8 দুগুণে 16, 5 16 80, 400 লিখি হয়ে গেল লসাগু। আরেকটি অঙ্ক দেখাই, তাহলে তোমরা আরো বুঝতে পারবে। তো এখানে হচ্ছে 36 এবং 39। তো চলো পরের অঙ্কটি হচ্ছে 36 এবং 39, 36 আর 39। তাহলে এটি দেখো 36কে তোমরা করার চেষ্টা করো, 2 দিয়ে 18, 2 দিয়ে 9, 3 দিয়ে 3, আর 39কে করো এখানে 3 দিয়ে 13। তাহলে এখানে লিখে ফেলো 36 ইকুয়াল টু কত হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3, আর 39কে কত হচ্ছে 3 ইন্টু 13। তাহলে নির্ণয় লসাগু বলে আবার লিখতে হবে, নির্ণয় যা আছে প্রথমটা সব লিখে নাও, 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3। এবার দেখো 2 এখানে আছে কিন্তু এখানে 2 নেই, 2 লেখার দরকার নেই। এখানে 3 দুটো আছে, একটা আছে 3, তাহলে একটা 3 অলরেডি লেখা হয়ে গেছে, দুটো 3 লেখা হয়ে গেছে, তো একটা 3 আছে, কোনো অসুবিধা নেই। 13 এখানে 13 তো লেখা হয়নি, তাহলে 13 এখানে লিখতে হবে।
তার মানে কি হলো যে এখানে 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 আর 13 গুণ করতে হবে। 36 আর 13 গুণ করলে যেটি হবে সেটি আমার নির্ণয় লসাগু। 3 4 18, হাতে 1, 3 3 9 1 10, 36 1 36, 8 6 4। নির্ণয় লসাগু কি হলো 468, 468। তাহলে দেখো এই লসাগু ঠিক এই পদ্ধতিতেই তোমরা করবে। আর এবার হচ্ছে কি আমাদের 10-এর দাগের অঙ্ক। 10-এর দাগের অঙ্কে কি বলছে যে মৌলিক, পরস্পর মৌলিক, কোন পরস্পর মৌলিক মানে কি গসাগু এক হতে হবে। তো চলো দুটো একটা করা যাক। 10-এর দাগের কি হচ্ছে যে পরস্পর মৌলিক 47 23, 10-এর এ 47 আর 23। তাহলে এটা একটু গসাগু করে দেখে নিই। 23 দিয়ে 47, 23 দুগুণে 46 বিয়োগ 1, 1 দিয়ে 23, 23 একে 23। তাহলে দেখো এখানে কি হলো 1। তাহলে এটি যেহেতু গসাগু 1, তাহলে সুতরাং যেহেতু এখানে লিখবে কি, যেহেতু 47 ও 23 এর গসাগু 1, সুতরাং এরা কি পরস্পর মৌলিক হলো। আমি আরেকটি দেখাই, 49 35, 49 35, এটি সি এর অঙ্কটা 49 35, সি এর দাগের অঙ্কটা কি আছে 49 এবং 35। তাহলে 49 আর 35 গসাগু করে নিই, 35 দিয়ে 49, 35 থেকে 35, 14 দিয়ে 35, 14 কে 14, 1 2 21, 21 দিয়ে সরি 14 দুগুণে 28, 7, 7 দিয়ে 14, 7 দুগুণে 14, তাহলে কত হলো 7। তাহলে দেখো এর গসাগু কি হচ্ছে 1 নয়, তাই তো? যেহেতু 49, 35 এর গসাগু not equal to 1, not equal to 1 মানে 1 নয়, 7 এসছে তো এটিতে 1 নয়, সেহেতু এটি পরস্পর মৌলিক নয়। তো এই পরস্পর মৌলিক সংখ্যা তোমরা এই দুটো করে দিলাম, বাকিটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, অবশ্যই অবশ্যই পারবে আশা করি। এবারে হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু ও লসাগু করি। দেখো নাম্বার 11, সংক্ষিপ্ত গসাগু ও লসাগু এখানে কত আছে? 33 ও 132। 33 দিয়ে 132কে ভাগ করব, তাহলে 33 দিয়ে 33 ইন্টু 4, 3 4 12, 2 হাতে 1, 3 4 12 4 মিলে যাচ্ছে, তাহলে 132। যেহেতু এটি মিলে গেল সেহেতু এখানে গসাগু কি হবে? 33, লসাগু হবে ওই পুরো 132, তাই না? তো পরের আরেকটি অঙ্ক দেখা যাক, 90 এবং 144। 90 এবং 144, তাহলে 90 কে 90, 4 5 54, 54 দিয়ে 90, 54 দিয়ে 90 করলে কি হবে? 54 একে 54, 6 হাতে 1, 36 দিয়ে 54, 36 একে 36, 18, 18 দুগুণে 36। তাহলে দেখো এটি আমরা কি করলাম, তাহলে গসাগুটি এখানে পেয়ে গেলাম, গসাগু কত? 18। এবার লসাগু আমরা একটি ফর্মুলার সাহায্যে লসাগু করে দেবো। লসাগু ইকুয়াল টু কি করব, এই 90 ইন্টু 144 করবো, করে এই 18 দিয়ে ভাগ দিয়ে দেবো। 4 5 20, 0 হাতে 2, 720। এভাবে তোমরা ভাগ পদ্ধতিতে করতেই পারো, ঠিক আছে? চলো আরো পরের যে প্রবলেমগুলো আমি করছি সেগুলো দেখা যাক। তো চলো আজকের ভিডিওটি এইটুকুই। তোমরা বাড়িতে এগুলো প্র্যাকটিস করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো বা বন্ধুদের সাথে শেয়ার করো। আমি যে সিরিজটি আনছি, যে কন্টিনিউ চলছে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অঙ্কের প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করছি। তোমরা এই টপিকগুলো সিরিজ ওয়াইজ দেখতে থাকো এবং এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করো, সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, তাহলে কি হবে, ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে। আর দেখতে থাকো, আমি এর পরবর্তী ভিডিওতে আগামী ভিডিওটি আনছি। আর তোমরা যদি কোনো অঙ্ক বুঝতে না পারো কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই কমেন্টের আনসার দেবো, পরবর্তী ভিডিওতে এর আনসার দিয়ে দেবো। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।